রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমরা পাহাড়ে আছি। হিমালয় আমাদের কাছ থেকে বেশি দূর নয়। ভোর থেকে অনেক রাত পর্যন্ত অবিরাম জনসমাগমের চাপ হতে কয়েকদিন দূরে রাখার জন্য আমরা ঠাকুরকে নিয়ে এসেছি। এখানেও কয়েকজন এসে তার সাথে আলাপ আলোচনা করতে লাগলো। একদিন একজন ব্রহ্মচারী এসে উপস্থিত হলেন। তাকে বসতে দেওয়া হলো। উনি ঠাকুরের নিকটেই বসলেন। ঠাকুর তার পরিচয় ইত্যাদি নিলেন। ব্রহ্মচারী ঠাকুরকে জিজ্ঞেস করলেন, সংসার থেকে কি সন্ন্যাস হয়? ঠাকুর বললেন, আপনি কি সংসার ছাড়া? আমি তো 17 বছর আগে গৃহত্যাগ করেছি। আপনি কোন গৃহে গেছেন? গৃহে না তো, আমি আশ্রমে আছি। আশ্রমটা তো আর গৃহ ছাড়া নয়, এ যে পিত্রালয় থেকে শ্বশুরালয়ে যাওয়ার মতো। আমি যে সন্ন্যাস ধর্ম অবলম্বন করেছি। সন্ন্যাস ধর্ম অবলম্বন করে কোন চেহারাতে আছেন সেই চেহারাটা বুঝিয়ে দিন। তারপর ব্রহ্মচারী যোগ শাস্ত্র ও অন্যান্য শাস্ত্রের কথা বললেন। ঠাকুর বললেন, শাস্ত্রে আছে তো শুনলাম, এখন আপনি যাতে আছেন সেই বিষয় বলুন। আপনি তো সবার মতোই একজন। আপনি আলো পেয়েছেন কি না, আলো দেখেছেন কি না, যদি তা পেতেন তবে আপনি ওই জাতীয় কথাবার্তা বলতেন না। এ যে নিষ্প্রভ। তখন ব্রহ্মচারী একটু রেগে গম্ভীরভাবে বললেন, সন্ন্যাস কি তবে মিথ্যা? শাস্ত্র বাক্য কি ভ্রান্ত? আমি তো সন্ন্যাস সত্যি কি মিথ্যে সে সব বিষয় আলাপ করতে যাইনি, শাস্ত্র সম্বন্ধেও কিছু বলতে যাইনি। আমি কামিনী কাঞ্চন ত্যাগী, কাম আমায় স্পর্শ করতে পারে না। কথায় যে অনেকটা এগিয়ে গেছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনার ব্যাপারটা কীরকম জানেন? দৃষ্টিশক্তি পড়ার সাথে সাথেই যেমন রূপের পরিচয় হয় না, রূপ পরে আসে, আপনারও তেমনি কথা আগে চলে যায়, ভাব আসে পরে। কথা ছাড়ুন, ভাব বলুন, ভাব স্বরূপটুকু বলুন। কালের স্রোতের মতন যে গত ধারাবাহিক চালিয়ে এসেছে সে গত প্রয়োগ করে যাচ্ছেন কি? প্রকৃত উন্মাদনাতেই অভাব ভাবে এসে বিকশিত হবে। কি সন্ন্যাস, কি গৃহী, কি ত্যাগী, কি ভোগী, যা কিছু ধরা পড়বে তখনই।
এই ক্ষেত্রে যদিও কথাগুলো আপনার অসামঞ্জস্যপূর্ণ লাগতে পারে, কিন্তু শুধু শোনবার জন্য বলছি, অবস্থাগুলো জেনে নেওয়ার জন্যে বলছি, আমাকে বুঝিয়ে দিন। আপনি রাগ করলেন বা আপনি আসবেন না বা আমাকে বকে চলে গেলেন, তাতে আপনার বুঝটুকু ক্লিয়ার না করে এড়িয়ে চলে গেলেন। আমি নারী মাত্রকেই মাতৃবৎ দেখি। বেশ তো, মাতৃবৎ পিতৃবৎ ছেলে মেয়ে যখন আছে তখন এক হলো মাতৃজাতি আর আর এক হলো পিতৃজাতি। আমি প্রত্যেক মেয়েকেই আমার গর্ভধারিণী মাতৃরূপে দেখি। বিদ্যুৎ তো খুবই চমকে যাচ্ছে, চক্ষু তো ঝলসে যাওয়ার উপক্রম, তাতে কি হবে? তারপর দেখি মেঘ গর্জন, আর কিছুই নয়। এ কি আপনার গর্জন না বস্তুত্ব বর্জন? না এখন ভঞ্জনে আছেন না ভজনে? কোন অবস্থায় আছেন আমাকে বলুন। এরপর ব্রহ্মচারী যেন হঠাৎ নিরুত্তর হয়ে গেলেন। তাকে নিরুত্তর দেখে ঠাকুর আবার বলতে লাগলেন, দেখুন, আপনি যে কাম বর্জিত অবস্থায় আছেন তাতে কিন্তু আপনার গৌরব মোটেই দিচ্ছি না। সে যে একটা দুঃখেরই ব্যাপার, কারণ যার নেই তার ত্যাগ কী করে হয়? থাকলেই তো ত্যাগ, আছেই তো ত্যাগ। আপনার যে নেই বললেন তাতে কী করে বুঝলেন যে ত্যাগ? তখন ব্রহ্মচারী বললেন, থাকবে না কেন, আছে, আস্তে আস্তে সাধনার দ্বারা ত্যাগ করেছি। ঠাকুর বললেন, দেখুন, ত্যাগ হওয়ার এটা কি? অন্যান্য ইন্দ্রিয়াদিতে সচেতন আছেন কি না? তাদের কোনটাকে বর্জন করেছেন আর কেনই বা বর্জন করলেন? তারা যদি আপনার কোনো চাঞ্চল্যের সৃষ্টি করে না থাকে, কাম ইন্দ্রিয় বুঝি আপনার চাঞ্চল্যের সৃষ্টি করেছিল? সব ইন্দ্রিয়ের স্বাদই কাম ইন্দ্রিয়ের যে প্রকাশ, যার যার ইন্দ্রিয়ের স্বাদকে গ্রহণ করে সেই ইন্দ্রিয়েরই ক্ষুধা নিবৃত্তি করছে। প্রত্যেক ইন্দ্রিয়ই লিঙ্গবৎ, এ কথাটি আপনি ভুলে যাবেন না। ওই সমস্ত লিঙ্গের বেলায় আপনি সহজ করে বসে আছেন আর একটিকে নিয়ে ত্যাজ্যে ফেলেছেন। ভোটে বুঝি সেটাই জিতে গেল। রাজত্বটা চমৎকার, আর ভোটদাতারা বিশেষ কী হবে? সচেতন কী করে অচেতনের পরিচয় দিল? এ কি সম্ভব? যা ছাড়ার নয়, ছাড়তে পারে না, ছেড়ে যাওয়া যায় না, তা কী করে ছাড়া যায়? কথোপকথনে বর্জন বলে আখ্যা দেওয়া যেতে পারে। আমিও না হয় ভদ্রতার খাতিরে আপনাকে স্থান দিয়ে গেলাম।
যুক্তি তো ভদ্রতাও মানবে না, সামাজিকতাও মানবে না, সে সব ফাঁস করে দেবে। ব্যক্তিগত বন্ধুত্ব হতে পারে, কিন্তু যুক্তিতে তো কাটাছেঁড়া করে ফেলবে। অপারেশনের যন্ত্র সবার ওপর প্রযোজ্য, যদি সেপটিকে আক্রমণ করে ফেলে, কিন্তু আপনার কথায় আপনিই যে সেপটিকযুক্ত, আপনিই বলে যাচ্ছেন যে আপনার সেপটিক হয়েছে। ব্যাপার হলো কি জানেন? পিক বেশি হয়ে গেলে ব্যথা বোধ থাকে না, বেশি দিন স্থায়ী হলে আরও ভেতরে যাওয়ার উপক্রম হতে থাকে। তাই আপনার কথাই আপনাকে জানিয়ে দিচ্ছে, সাধু হও, সাবধান। ব্রহ্মচারী বেশ একটু চটে গেলেন। তারপর ঠাকুর আরও কয়েকটি ডোজ দিলেন। আমরা দেখছি ব্রহ্মচারী আগের মতো অত তাড়াতাড়ি আর ঘাড় নাড়ছেন না। তাই ঠাকুর বললেন, সব সাধনাই এক জায়গায় নড়চড় হয়ে যায়, যেখানে চমৎকার সেখানেই চমকে। আর আপনি যখন এত বড় ব্রহ্মচারী হয়েছেন, নিয়ম আছে তো জানেন? বহু ঘাত প্রতিঘাত না খেলে ব্রহ্মে কি আর পৌঁছানো যায়? আমি সে সম্পর্কেই নাড়াচাড়া দিচ্ছিলাম। কত হাজার নারীর সংস্রব। কারণ 17 বছর যাবৎ গৃহত্যাগ, নারীর এক্সপিরিয়েন্স না হলে সে সংশোধনই হয় না। নারী যখন ব্রহ্মচারিণী হবেন, তারও ঘাত প্রতিঘাতে আসতে হবে। যাক, আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে আমি একটু জানতে উৎসুক। তখন ব্রহ্মচারী তার বাল্যবয়স হতে কলেজ লাইফ পর্যন্ত প্রেমের ব্যাপারে সে অনেক দূর এগিয়ে গিয়েছিলেন। তার সত্যের সাড়াই তাকে টার্ন করে নিয়ে এসেছে, একথা ঠাকুরকে জানালেন। ঠাকুর তখন বললেন, আপনাকে এ কথাগুলো জানাবার জন্য বলেছি। ঠাকুরের একটা ব্যাপার আমরা লক্ষ্য করে এসেছি, তিনি যখন কাউকে পরীক্ষামূলকভাবে কোনো মাত্রায় কোনো কথা বলেন, তারপরে সেটা খুলে বলে দেন। আমি আপনাকে জানাবার জন্য বলেছিলাম, বাঁচাবার জন্য বলেছিলাম, নিজে বুঝবার জন্য বলেছিলাম। ঠাকুর এরূপ ক্ষেত্রে সব সময় নিজে বুঝবার জন্য, নিজে জানবার জন্য এইভাবে কথা বলেন। তিনি সহজভাবে মিশে ধীরে ধীরে ওদের সব জেনে নেন। এটা আগাগোড়াই আমরা দেখেছি। আমাদের বোঝার খুব ঝোঁক ছিল কি না, তাই সেই সবগুলো কাপড় কষে বোঝাতে আরম্ভ করতেন। আর এমনই কলের কল যে একবার পা ফেললেই আটকে যায়।
আর ব্যথার জ্বালায় ছাট ছাট করে। তারপর যখন স্যার স্যার বলে তখন ঠাকুর বলেন, এতক্ষণে এসেছে কিছু, ওকে বসাও ওখানে। ঠাকুর যখন কোনো চিন্তায় থাকেন ধরা ভারী দায়। আমরা সব সময় সঙ্গত করে বহুরূপের খালি রূপই দেখেছি, কত আর বর্ণনা করব। যাক। ব্রহ্মচারী যেন আটকেই পড়ে গেলেন, মনে হয় যেন তার গলদ ধরতে পারছেন। ঠাকুর বললেন, সন্ন্যাস টন্যাস ওসব কিছু নয়, জন্মই সন্ন্যাস, ত্যাগই শ্মশান, এ পর্যন্তই খেলোয়াড়ের খেলা। এর মধ্যেই যে যার মারপ্যাঁচ দিয়ে বড় বলে বাহাদুরি নিয়ে যেতে পারে, এই হলো ওস্তাদ। আপনার সব ইন্দ্রিয়ই ঠিক, আর এক ইন্দ্রিয়তে বুঝি মারামারি? কই, নাকে তো সিমেন্ট দিচ্ছেন না, চোখে তো প্লাস্টার লাগাচ্ছেন না, কর্ণে তো সীসা ঢেলে দিচ্ছেন না। ও, এসব যে লিঙ্গশ্রেণীভুক্ত সে বোধে এততেও আসেননি আপনি? ব্রহ্মচারী আস্তে আস্তে তার সকল ভুল স্বীকার করলেন এবং বললেন, আমার কামের ইচ্ছা তো আছেই, আমার সব কিছুই আছে। ঠাকুর বললেন, আপনি ফ্যাসাদে পড়ে বাবাজি হয়ে আছেন, আপনি তো কোনো মেয়ের দিকে চাইতে পারছেন না, ইচ্ছা সত্ত্বেও দেখতে পারছেন না, যদি কেউ পাছে দেখে ফেলে, সব সময় তো আপনার ভয় ছুটে গেল নাকি? এখন একটাকে রাখতে গেলে আর একটা থাকে না, এই ভয়েতেই আপনি তো তটস্থ। ব্রহ্মচারী বললেন, হ্যাঁ। তারপর ঠাকুর আবার বলতে লাগলেন, এমন সুন্দর চেহারাখানিকে এমন করেছেন কেন? সন্ন্যাসীর বেশটা ইউনিভার্স থেকে কি ছাপ মেরে পাঠিয়ে দিয়েছে যে সন্ন্যাসী এরকম হবে? তার তো তবে ন্যাড়া হয়ে জন্ম হওয়া উচিত ছিল, কেশযুক্ত হওয়ার কি মানে? সুতরাং ওই সমস্ত বাদ দিয়ে ঘরে গিয়ে মায়ের মনের শান্তি দিন আর ঘর সংসার করুন, আর দরকার নেই। একদিন রাগ করে চলে যান তবেই হবে, তারপর ঘরে গিয়ে বসুন। ব্রহ্মচারী বললেন, হ্যাঁ, আমি আপনার কাছে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি তা করব। তারপর বছর দুই পরে একদিন ব্রহ্মচারী সস্ত্রীক এসে উপস্থিত হলেন। ঠাকুর তখন তাকে জিজ্ঞেস করলেন, আছো কেমন? ব্রহ্মচারী বললেন, অনেক ভালো আছি। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।